আসলে এই রাস্তাটা হচ্ছে আমাদের ৯ নং ইউনিয়নের ২ নং ওয়ার্ডের হোসেন মেম্বার স্টেশন টু চরবংশী রাস্তাটা। এই চরবংশী রাস্তাটা বিগত 7-8 বছর আগে নুরুল আলম ডাক্তার নামে লোকটি ডিজাইন করে এই মসজিদের জমিন থেকে মাটিগুলো বিক্রি করে দেয়। এতে করে আমাদের ৯ নং ইউনিয়নের ২ নং ওয়ার্ডের হোসেন মেম্বার স্টেশন টু চরবংশী রাস্তাটা অনেক ক্ষতিগ্রস্ত হয়। এখান দিয়ে আমরা চলাচল করতে পারি না, আমাদের কোনো একটা রিক্সা যাইতে পারে না, আমাদের ছোটো ছোটো বাচ্চারা ঘর থেকে বাইর হওয়ার সাথে সাথে পুকুরে পড়ে যাওয়ার সম্ভাবনা অতি বেশি। তাই আমরা আবেদন করতেছি যে আমাদের এই রাস্তাটা যদি প্লাস্টার করে একটু চওড়া করে দেওয়া হতো, তাহলে আমরা উপকৃত হতাম। আমাদের এখান দিয়ে চরবংশী খাসহাট থেকে অনেক লোক রিক্সা দিয়ে যাতায়াত করে হায়দরগঞ্জ ক্যাম্পরহাট। তাই আমাদের যাতায়াত রাস্তাটা যেন ভালো থাকে, সেই জন্য আমরা মেরামতের উদ্দেশ্যে আমরা আপনাদের নিকট আবেদন করতেছি।